সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমরা হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি ব্যাখ্যা করব। দা ব্রগলির সূত্র অনুযায়ী আমরা জানি lambda equal H by P. প্যারামিটারগুলোর পরিচয় আমরা জানি। এখানে ল্যামডা হচ্ছে কণার তরঙ্গ দৈর্ঘ্য, পি হচ্ছে ভরবেগ এবং এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। এখানে দেখা যাচ্ছে স্পন্দনরত কোনো কণার তরঙ্গ দৈর্ঘ্য জানা থাকলে আমরা এই সমীকরণ ব্যবহার করে নিশ্চিতভাবে ভরবেগ বের করতে পারি। নিচের তরঙ্গটি লক্ষ্য করি। এই হচ্ছে একটি তরঙ্গ, এই হচ্ছে একটি তরঙ্গ। তরঙ্গটি বেশ অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। তো এখন এইখানে তরঙ্গের এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এখানে খুব সহজে তরঙ্গ দৈর্ঘ্য মাপা যাবে, অর্থাৎ আমরা দা ব্রগলির সূত্র ব্যবহার করে খুব সহজে ভরবেগটি মেপে ফেলতে পারব। কিন্তু তরঙ্গটি অনেক দূর পর্যন্ত বিস্তৃত থাকার কারণে কণার অবস্থান ওই মুহূর্তে কোথায় সেটা আমরা নিশ্চিত বলতে পারছি না। আসলে মূলত কণার অবস্থানটি হবে তরঙ্গের পুরো অঞ্চল জুড়ে যে কোনো অবস্থানে হতে পারে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ভরবেগ সহজে মাপা গেলেও অবস্থানটা অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি আরেকটি তরঙ্গ দেখি তাহলে এটা হচ্ছে একটা তরঙ্গের অংশ বিশেষ, এখানে একটা পুরো তরঙ্গ নেই, তাই সঠিকভাবে তরঙ্গ দৈর্ঘ্য মাপা যায় না, ফলে এর ভরবেগ বের করা কঠিন হয়ে পড়ে। আবার তরঙ্গটি একটি স্থানে আটকে আছে, অর্থাৎ কণাটির অবস্থান এই অংশের মধ্যে নিশ্চিতভাবে বলা যায়, অর্থাৎ এখান থেকে সহজেই কণার অবস্থান পরিমাপ করা যায়, কিন্তু ভরবেগটা অনিশ্চিত হয়ে দাঁড়ায়। এখন তরঙ্গ দুটিতে প্রথমটিতে ভরবেগ বের করা যাচ্ছে খুব সহজে, কিন্তু অবস্থান অনিশ্চিত। দ্বিতীয়টিতে অবস্থান বের করা যাচ্ছে খুব সহজে, কিন্তু ভরবেগ অনিশ্চিত। এটাই হচ্ছে হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তার সূত্র। এবার একটু গাণিতিকভাবে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে ডেল এক্স, ডেল এক্স হচ্ছে অবস্থানের অনিশ্চয়তা, ডেল এক্স হচ্ছে অবস্থানের অনিশ্চয়তা। ডেল এক্স এর মান কম মানে অনিশ্চয়তা কম, ডেল এক্স এর মান কম মানে কণার অবস্থানের অনিশ্চয়তা কম, অর্থাৎ আমরা খুব ভালোভাবে কণার অবস্থানটি জানি। আবার ডেল এক্স এর মান বেশি মানে অবস্থানের অনিশ্চয়তা বেশি, অর্থাৎ নিশ্চিতভাবে আমরা এর অবস্থান জানি না। একইভাবে ডেল পি দিয়ে ভরবেগের অনিশ্চয়তাকে প্রকাশ করা হয়। ডেল পি এর মান কম মানে ভরবেগ এর অনিশ্চয়তা কম, অর্থাৎ সহজে আমরা ভরবেগটা বের করতে পারছি। আবার ডেল পি এর মান বেশি মানে সহজে আমরা এর ভরবেগ বের করতে পারছি না। হাইজেনবার্গের অনিশ্চয়তা সূত্রের গাণিতিক রূপটি হচ্ছে এরকম, ডেল এক্স অর্থাৎ অবস্থানের অনিশ্চয়তা, ডেল পি ভরবেগের অনিশ্চয়তা, এদের গুণফল এইচ এর চেয়ে প্লাঙ্কের ধ্রুবকের চেয়ে বড় অথবা সমান। সমীকরণটি এরকম। তাহলে অবস্থানের অনিশ্চয়তা ও ভরবেগের অনিশ্চয়তার গুণফল প্লাঙ্কের ধ্রুবকের চেয়ে বড় অথবা সমান। তো হাইজেনবার্গ হাইজেনবার্গ তার বিখ্যাত সূত্রটি এভাবে বর্ণনা করেন, নির্দিষ্ট দিকে নির্দিষ্ট দিকে কোনো কণার অবস্থান ও ভরবেগের অনিশ্চয়তার গুণফল প্লাঙ্কের ধ্রুবকের চেয়ে বড় অথবা সমান। এই সূত্রটি প্রকাশ করে যে কোনো নির্দিষ্ট দিকে কণার অবস্থান ও ভরবেগ যুগপৎভাবে নির্ণয় করা সম্ভব নয়, অর্থাৎ একই সাথে কণার অবস্থান ও ভরবেগ নির্ণয় করা যাবে না। স্বাভাবিকভাবে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, বিজ্ঞানীদের বা তাদের পরিমাপ করা যন্ত্রের অক্ষমতার কারণে হয়তো এমনটি হচ্ছে। ব্যাপারটা এমন নয় যে এক সময় বিজ্ঞান অনেক উন্নত হলে তখন আরও ভালো যন্ত্রপাতি ব্যবহার করা হলে নিখুঁতভাবে এই ভরবেগ এবং অবস্থান মেপে ফেলা যাবে। এটি কখনোই হবে না। প্রকৃতি তার নিয়মের মধ্যে এই অনিশ্চয়তাটুকু রেখে দিয়েছে। তবে আশার কথা হচ্ছে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যার মান six point six three four গুণন ten to the power minus thirty four joule second. সংখ্যাটি হচ্ছে অনেক ছোট, যার কারণে আমরা যে অনিশ্চয়তার মান পাবো সেটাও খুব ছোট হবে। বৈজ্ঞানিক পরিমাপে বা প্রযুক্তির কাজে কখনো সমস্যা হবে না। পদার্থবিজ্ঞানে এই অনিশ্চয়তার সূত্রের সুদূর প্রসারী প্রভাব রয়েছে। ধন্যবাদ।